ফের পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নানুর বিধানসভার বড়া গ্রামে। ঘটনার খবর গ্রামে পৌঁছতে শোকের ছায়া। অন্ধ্রপ্রদেশে কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল দুধকুমার বাগদি। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ রেল স্টেশনে অসুস্থ হয়ে মৃত্যু হয় বছর আঠারোর দুধকুমার বাগদির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসনের তৎপরতায় মরদেহ গ্রামে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তড়িঘড়ি পরিবারের পাশে পৌঁছে যান বীরভূম জেলা পরিষদের সভাপতি Kajal Sheikh.
নানুর বিধানসভা অন্তর্গত বড়সাঁওতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি, যার বয়স মাত্র আঠেরো বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী। সে বাইরে যাওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িটা তৈরি হচ্ছে, এটা বাংলা আবাস যোজনা বাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো বাড়িটা যেহেতু উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছেন, বাড়িটা আরও বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন। তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে ছেলেটা মারা গেছে এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে। এটাই আমাদের কাছে বিস্ময়, এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ আর একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে, এটাই সংবিধান স্বীকৃত। কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে, তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা, তদন্ত চলছে। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এ বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে, সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে। এ আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে আর ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। পরিবারের কাছে এসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায়ী শ্রমিক, এর বাবাও পরিযায়ী শ্রমিক, কিন্তু এ এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্ত এরা করে না দুয়ারে সরকার ক্যাম্পে। আপনাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি, এখনও পর্যন্ত মানুষ সচেতন নয়। যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকতো, নথিভুক্ত থাকতো, তাহলে রাজ্য সরকার তার সব রকম সহিত হাত বাড়িয়ে দিত। যেমন কসবা অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে দু লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার, কিন্তু এই পরিবারটা বঞ্চিত। যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি, পরিবারটার পাশে আছি, পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা করব, কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে, সারা বীরভূম জেলার যারা পরিযায়ী শ্রমিক আছে, সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা যারা এ রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন, নিজের নামগুলো লেখান। আর এই পরিবারটার পাশে এই এরিয়ার এই অঞ্চলের বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে পরিবারটার পাশে আছি, সব রকম সুযোগ সুবিধা হাত বাড়িয়ে দেবো। এমনকি দেখতে পারেন স্কুলের শিক্ষিকা শিক্ষক যারা আছে তারাও এখানে এসে হাজির হয়েছে। অর্থাৎ কতটা মর্মান্তিক ব্যাপার।
যেভাবে বাংলার একের পর এক পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক মৃত্যুর খবর আসছে ভিন রাজ্য থেকে, সেখানে এই ধরনের ঘটনা যে যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সে কথা বলাই যায়। বীরভূম থেকে প্রদীপ দলুইয়ের রিপোর্ট, News Pole Bangla.